فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
তোমরা যদি না জানো তবে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের ভাইয়ের প্রশ্ন হচ্ছে, বিয়ে করার সময় কি, নিয়ম কি? ভাই আমার, বিয়ে করার নির্দিষ্ট কোনো সময় ইসলাম বলে দেয় নাই যে 10 বছরে বিয়ে করতে হবে বা বিয়ে দিতে হবে, 15 বছরে বিয়ে করতে হবে বা বিয়ে দিতে হবে, এরকম না। বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের ক্ষেত্রে উৎসাহিত করছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, হে যুবকের দল, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে। এই হাদিস থেকে ফালইয়াতাজাওয়াজ, সে যেন বিয়ে করে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নাহু আগাস লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ, দৃষ্টি শক্তিকে অবনত করে বিয়ে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আর আমাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, আর যে ব্যক্তি বিয়ে করতে পারবে না সে রোজা রাখবে। এখানে বিয়ের নির্দিষ্ট কোনো সময় নির্ধারণ করা হয় না ইসলামী শরীয়তে, বরং মানুষের চাহিদা অনুপাতে বিয়ে। কোনো ছেলে হয়তো বা বিয়ে করার বয়স তার 15তেও হতে পারে, 18তেও হতে পারে, 20তেও হতে পারে, এটা তার শারীরিক এবং দৈহিক ক্ষমতার উপর নির্ভর করে। ঠিক অনুরূপভাবে একটা মেয়েরও অনুরূপভাবে তার দৈহিক যৌবনের উপর নির্ভরশীল হচ্ছে সে তাকে কখন আপনি বিয়ে দিবেন। সে হয়তো বা 12 বছর বা 15 বছর বা 18 বছর বা 20 বছর, যে কোনো সময় সে বিয়ের উপযুক্ত হবে, ঠিক তখনই তাকে আপনারা বিয়ে দিতে পারবেন, তার আগে বিয়ে না। এই জন্য ইসলামে বিয়ের নির্দিষ্ট কোনো সময় করে দেওয়া হয় নাই। আর বিয়ের নিয়ম কি? বিয়ের নিয়ম হচ্ছে, বিস্তারিত বর্ণনা আপনাকে এই সংক্ষিপ্ত সময় আমরা কিভাবে দিব। বিয়ের নিয়ম আপনার অভিভাবকের সম্মতিক্রমে একটা মেয়েকে বিয়ে দিতে হবে, অভিভাবকের অভিমত ব্যতীত আপনি বিয়ে দিলে সে বিয়ে হবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, একজন অভিভাবক থাকবে এবং হামনাত পড়ার পর তাকে প্রস্তাব ইজাব এবং কবুলের মাধ্যমে, সাক্ষীর মাধ্যমে বিয়েটা হবে। এভাবে বিয়ের নিয়ম। বিয়ের নিয়ম যদি বিস্তারিত জানতে চান সেটা লম্বা আলোচনা, সেটা আপনি কোনো শায়েখদের লেকচার যেটা বিয়ে নিয়ে বিস্তারিত আছে সেখানে দেখে নেবেন। জাযাকুমুল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।